আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা আরও চারটি আইটেম, যে আইটেমগুলো আমি আসলে প্রকৃত দামের চেয়ে অনেকটা কমে কিনতে পেরেছিলাম। আর এই আইটেমগুলো আসলে কমে কিনতে পারার একটাই মাত্র কারণ, সেটাই হচ্ছে কি আমি কয়েন ব্যবহার করেছিলাম। আপনারা জানেন দারাজে কিন্তু কয়েন কালেক্ট করা যায়, তো সেই কয়েন কালেক্ট করার প্রেক্ষিতে কিন্তু আমি আসলে অনেকটা কমে এই আইটেমগুলো কিনতে পারি। তো কতটা কমে আসলে কিনতে পেরেছি আনবক্সিং করার সঙ্গে সঙ্গে দামটি বললেই আপনারা বুঝতে পারবেন। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের এরকম আরও অনেক অনেক ভিডিও রয়েছে, মিস্ট্রি বক্সের অনেক ভিডিও রয়েছে, আপনার সেই ভিডিওগুলো না দেখে থাকলে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিংয়ে চলে যাই। এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। তো আমি এখান থেকে আমার ইনফরমেশনগুলো হাইড রেখে জাস্ট প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি আমি আইটেমগুলো বের করে নিই, তো দেখতে পাচ্ছেন আইটেমগুলো বের হয়ে চলে এসেছে। এখানে রয়েছে মোট পনেরো পিস বেলুন। তো আমি একটু বের করে আপনাদেরকে দেখাচ্ছি বেলুনের সাইজ। আমি সবগুলো বেলুনই বের করে নিলাম। তো মোটামুটি ভালো বড় সাইজেরই বেলুন এগুলো, অর্থাৎ ভালোই বড় হয়। এর আগে আমি কিনেছিলাম এই সেলারের থেকেই। মোট পনেরো পিস আসলে দেওয়ার কথা। তো আমি একটু দেখি যে মোট এখানে আসলে কত পিস রয়েছে। তো আমি গুনে পেলাম মোট চোদ্দো পিস, আসলে এক পিস কম দেওয়া হয়েছে। আর কয়েকটি বেলুন আমি দেখতে পেলাম যে মোটামুটি ছিদ্রযুক্ত। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ভাঁজের থেকে আসলে বেলুনগুলো ফুটো হয়ে গিয়েছে বা ছিঁড়ে গিয়েছে, এরকম একটি ব্যাপার। অর্থাৎ এই বেলুনগুলো ব্যবহার করা যাবে না। মোট পনেরো পিস বেলুন আসলে এখানে থাকার কথা, বাট পেলাম চোদ্দো পিস। তো এই পনেরো পিস বেলুন আসলে দারাজে রেগুলার প্রাইস দিয়ে রেখেছিল বাউন্ন টাকা, আর আমার প্রকৃত ক্রয়কৃত দাম পড়েছিল আসলে মাত্র ছাব্বিশ টাকা। অর্থাৎ দুই টাকা করে হিসাব করলে, আমি হিসাব করেছিলাম যে দুই টাকা করে হিসাব করলে তিরিশ টাকা পড়বে, সেক্ষেত্রে মাত্র পড়েছিল ছাব্বিশ টাকা। কিন্তু প্রবলেম হলো গিয়ে একটি বেলুন দিয়েছে কম, আর বেশ কয়েকটি বেলুনই আমি দেখতে পাচ্ছি যে আসলে অনেক আগের হয়তো বা, যারই প্রেক্ষিতে সাইড দিয়ে এরকমটা ভাব চলে এসেছে। অর্থাৎ এখান থেকে কিন্তু সম্পূর্ণ বেলুনটি ছিদ্র হয়ে গিয়েছে, বেলুনগুলো ফুলানো যাবে না। তো এই আইটেমটি কিনে আসলে আমি খুব বেশি লাভ করতে পারিনি, মোটামুটি লস হয়ে গিয়েছে। বাট এই সেলার থেকে এর আগেও আমি এই ধরনের বেলুনগুলো কিনেছিলাম, সেই বেলুনগুলো খুবই ভালো ছিল। কিন্তু এইবার আসলে এই সেলার মোটামুটি বলা চলে দুই নাম্বারই করে ফেলেছে, অর্থাৎ বেলুনগুলোর কোয়ালিটি ভালো না। দুই একটি বেলুন রয়েছে ভালো, ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি ভাঁজের থেকে এরকম ছিদ্র হয়ে গিয়েছে। তো যাই হোক, আপাতত এই আইটেমটি সাইডে রাখি। এরপর যা নেক্সট টাইম আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এই প্যাকেটটি আমি এই পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি প্যাকেটের ভিতর থেকে বের করে নিই, তো এটার মধ্যে আর কিছুই নেই, প্যাকেটটি সাইডে রাখি। তো এখানে আসলে কস্টিপ দিয়ে আবার পেঁচানো রয়েছে, আমি এখান থেকে কেটে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কস্টিপগুলো কেটে নেই, এইদিকে কস্টিপ লাগানো।
এই পাশ থেকেও কাটতে হবে। তো সবগুলোই কাটা হয়ে গিয়েছে। এই হচ্ছে গিয়ে মূলত আইটেমটি দেখতে পাচ্ছেন। এটি মূলত হচ্ছে গিয়ে একটি সোল্ডারিং সাকার, অর্থাৎ যেটির মাধ্যমে সোল্ডারিং রিমুভ করা হয়। আমি আপনাদেরকে প্যাকেট থেকে বের করে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আমি জিনিসটি বের করে নিচ্ছি পুরোপুরি, দেখতে পাচ্ছেন। এটি মূলত এখান থেকে এভাবে করে প্রেস করে জাস্ট এখানে সোল্ডারিং গরম করে এই জিনিসটি এভাবে ধরে এখানে যদি পাঞ্চ করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি উপরের দিকে চলে আসছে। অর্থাৎ যারই প্রেক্ষিতে ভিতর দিয়ে কিন্তু মানে টান দিয়ে নরম সোল্ডারিংগুলো সব ভিতরে নিয়ে যায়, যেটার নাম হচ্ছে গিয়ে মূলত সোল্ডারিং সাকার, অর্থাৎ সোল্ডার রিমুভ করার জন্য আসলে এই আইটেমটি ব্যবহার করা হয়। তো এই আইটেমটি আসলে আমি অনেকটা কমে কিনতে পেরেছি এবং এই আইটেমটি দেখতে পাচ্ছি সব দিক দিয়ে ঠিকঠাক রয়েছে, অর্থাৎ একদম ফ্রেশ এবং সম্পূর্ণ ভালো একটি আইটেম দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আসলে মোটামুটি লাভ হয়েছে, কারণ এটির দাম রেগুলার প্রাইস দেওয়া ছিল উনআশি টাকা, আর এই উনআশি টাকার সঙ্গে কয়েন ইউজ করার প্রেক্ষিতে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র বত্রিশ টাকা, অর্থাৎ বারো টাকা পড়েছে জিনিসটির দাম, আর বিশ টাকা নেয় পিক আপ পয়েন্ট চার্জ, যারই প্রেক্ষিতে মোট বত্রিশ টাকা আসলে দাম পড়ে। তো যাই হোক, আপাতত এই আইটেম এবং এই প্যাকেট সরিয়ে রাখছি। এরপর যা নেক্সট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এই প্যাকেটটি আসলে তুলনামূলক দাম কিছুটা বেশি পড়েছে। আমি প্যাকেটটি পাশ থেকে ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এটার ভিতর থেকে আইটেমটি বের করে নেই। তো এখানে আর কিছুই নেই। এখানে মূলত রয়েছে আসলে সোল্ডার রিমুভিং উইক, অর্থাৎ যেটির মাধ্যমে সার্কিট থেকে সোল্ডার রিমুভ করা হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জিনিসটি। মাথাটি এখানে স্টিকারের মধ্যে লাগানো, আমি খুলে বের করে দেখাই। তাই হচ্ছে গিয়ে সম্পূর্ণ জিনিসটি খুবই অল্প পরিমাণ, আমি পুরোটি যদি খুলে নেই খুব বেশি না এবং খুবই চিকন সাইজ। তো আমি আসলে পুরো জিনিসটি মেপে দেখলাম যে কতটুকু আমাকে দেওয়া হয়েছে। তিন ফিটের কম রয়েছে, পুরোপুরি তিন ফিট নেই এখানে, আর একদমই চিকন। আর এটির নামটা আসলে এখানে লেখা রয়েছে, আপনাদেরকে যদি দেখাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সোল্ডারিং উইক। এবং এখানে সাইজ হচ্ছে গিয়ে টু পয়েন্ট জিরো এমএম এবং zero point seven five metre আসলে লং। তো এই জিনিসটি দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল ছেচল্লিশ টাকা, আর পিক আপ পয়েন্ট চার্জ সহ আসলে আমার প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় একান্ন টাকা, অর্থাৎ আরও পাঁচ টাকার মতো বেড়ে গিয়েছিল। তো সব মিলে আমার আসলে প্রকৃত ক্রয়কৃত দাম পড়ে একান্ন টাকা। এটির মাধ্যমে মূলত ছোট সার্কিট বোর্ড থেকে সোল্ডার সম্পূর্ণভাবে রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। তো যাই হোক, আপাতত এই আইটেমটি সরিয়ে রাখছি। এ পর্যায়ে নেক্সট আপনাদেরকে লাস্ট আনবক্সিং করে দেখাবো এই বক্সটি। আমি বক্সের কস্টিপগুলো এক এক করে কেটে নিচ্ছি, এই পাশ থেকে কেটে নিচ্ছি। অলরেডি কাটা হয়ে গিয়েছে দুই পাশ, এবং উপরের পাশ থেকে কেটে নিচ্ছি। তো সম্পূর্ণ কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি আইটেমগুলো বের করে নিই, দেখতে পাচ্ছেন এই বক্সটি কিন্তু সম্পূর্ণ ভরা। এই জিনিসগুলো আমি আসলে অনেকটাই কমে কিনতে পেরেছি। আমি সবগুলো জিনিস বের করে নিলাম। তো মোট এখানে আসলে চারটি আইটেম রয়েছে, অর্থাৎ দুটি এরকম এমকে বক্স বা এমকে তলা, অর্থাৎ এই পাওয়ার সকেটগুলো বসানোর জন্য ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন। তো এই এক একটি আসলে জোড়া, অর্থাৎ মানে এই একটি হচ্ছে গিয়ে জোড়া, একটি তলা এবং একটি বোর্ড। এই সম্পূর্ণ জিনিসগুলো দারাজে আসলে রেগুলার প্রাইস দেওয়া ছিল পঁচাত্তর টাকা করে, অর্থাৎ এই দুই পিসের দাম দেওয়া ছিল দেড়শো টাকা। তো এই দেড়শো টাকার সঙ্গে আমি কয়েন অ্যাপ্লাই করার প্রেক্ষিতে আমার পিক আপ পয়েন্ট চার্জ সহ প্রকৃত ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় মাত্র পঁচাশি টাকা। অর্থাৎ সেই হিসেবে আসলে পার বোর্ড এবং এই বক্স সব কিছু মিলে এক একটির দাম পড়েছে সাড়ে বিয়াল্লিশ টাকার মতো, দুইটির দাম পড়েছে পঁচাশি টাকা। তো এই আইটেমগুলো কিন্তু বাজার মূল্যের তুলনায় অনেকটা কমে কিনতে পেরেছি। তো এই ছিল আসলে আজকের এই ভিডিও। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর এছাড়াও কিন্তু দারাজে আসলে অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।